আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, বাংলাদেশের বিনোদন অঙ্গনে হঠাৎ করেই চাঞ্চল্য ছড়িয়েছে। রাজধানীর ভাটারা থানায় দায়ের হওয়া এক হত্যা চেষ্টা মামলায় এবার নাম উঠে এসেছে দেশের প্রথম সারির 17 জন জনপ্রিয় অভিনয় শিল্পীর। শুধু তাই নয়, মামলায় তাদের বিরুদ্ধে রয়েছে আর্থিক সহায়তা দিয়ে আন্দোলন দমনে সহযোগিতা করার অভিযোগ। সেখানে উঠে এসেছে জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসও। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি AKM Shamim Khan. চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। এই তালিকায় রয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, আহসান হাবিব ভাবনা, নিপুণ আক্তার, জায়েদ খান, সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচী, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, সাইমন সাদিক, আজিজুল হাকিম, তারিন জাহান, উর্মিলা শ্রাবন্তীকর সহ আরও অনেকে। মামলাটি করেছেন একজন এনামুল হক নামের ব্যক্তি। মামলার অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে এই তারকারা তৎকালীন সরকারকে বিপুল অঙ্কের অর্থ দিয়ে আন্দোলন দমন করতে সহায়তা করেন। যদিও তারা সরাসরি মাঠে ছিলেন না, তবে অভিযোগে বলা হয়েছে তাদের অর্থেই অনেক কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। আদালতে দায়ের করা মামলায় শুধু তারকারাই নন, আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ সরকারের 283 জন সংশ্লিষ্ট ব্যক্তি এবং আরও 300-400 অজ্ঞাতনামা ব্যক্তিকে। ঘটনার সময় বাদী এনামুল হক গুলিবিদ্ধ হন এবং অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান বলেও মামলায় উল্লেখ রয়েছে। তার দাবি, গুলিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরকারপন্থী বাহিনীর গুলিতেই তার ডান পায়ে লাগে। এ বিষয়ে ভাটারা থানার অফিসার ইনচার্জ মাজহারুল ইসলাম জানান, মামলা আদালতে গ্রহণ করা হয়েছে এবং আইনি প্রক্রিয়া অনুযায়ী কার্যক্রম চলমান রয়েছে।